সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। মিষ্টি কদু, ডাঁটা, শাকসহ মসুর ডাল দিয়ে রান্নার রেসিপি, সাথে আছে ইলিশ মাছের ভাজা, আলু ভর্তা। তো রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি মসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি চুলাটা অন করে। ডালটা যখন ফুটে উঠেছে, ডালের ফেনাটা উপর থেকে ফেলে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল, ডালটা ভালো সিদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়েছি। ডালটা যখন 70% সিদ্ধ হয়ে এসেছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো কাঁচা লঙ্কা, মিষ্টি কদু শাক। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো মিষ্টি কদু শাক ডাঁটা যখন সিদ্ধ হয়ে এসেছে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা। তো কালো জিরার পরিবর্তে কেউ চাইলে থেতু করে রাখা রসুন দিতে পারেন। দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনিয়া পাতা। ডাল হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া মাখানো ইলিশ মাছ। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। তো মাছ ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। একই পাত্রে আমি দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, সামান্য সরিষার তেল, অল্প পরিমাণে লবণ। নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা যখন খানিকটা ভাজি হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে আমি ইলিশ মাছ ভাজিগুলো অ্যাড করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে আমার ইলিশ মাছের ভাজি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। এরপর যে আলু ভর্তাটাও তৈরি করে নেওয়া হচ্ছে। তো আমি গরম ভাতের সাথে পরিবেশন করেছি। গরমে হালকা পাতলা খাবার। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।